নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে লাউ শাকের একটু চচ্চড়ি করব। তা কী করে করছি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আমি এর মধ্যে আলুগুলো তুলে দিয়েছি, আলুগুলো একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু জিরে হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে এইটাকে আমি ভালো করে কষে নেবো। একটু চিনি, দেখুন তো আমার এটা কষা হয়ে গেছে। আমি লাউ শাকটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে সব কষবো। আর এই চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষবো। কষা হয়েই গেছে, আর একটু কষে নেবো। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, সামান্যই জল দেবো, কারণ আমার ডাঁটা সেদ্ধ করা আছে, শুধু আলুটা সেদ্ধ করার জন্য। 10 মিনিটের জন্য কম ফ্লেম করে চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসি। দেখুন বন্ধুরা, এটা আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে 25 গ্রাম পোস্ত মিক্সিতে বেটে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এতে একটু জল দেবো, এতে লেগে আছে। সামান্যই জল দেবো, এটা যতটুকু লেগে আছে।
বন্ধুরা, এটা শুকনো হোক, আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি, কারণ পুরোটা দেখাতে হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার লাউ শাকটা রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে লাউ শাক তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অসংখ্য ভালোবাসা। আর এখন একটু গরম পড়ে কমেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর কিছু বললাম না। তো সবাই ভালো থাকবেন, এখানেই রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।